ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আমাদের এক দিদিভাই জানতে চেয়েছেন যে অনেকেই নিজের ছেলে সন্তানদের ব্যাপারে বলে কথা যে তুই মরস না কা, তোর এই হোক সে হোক, অর্থাৎ বদদোয়া করে থাকে। তার বদদোয়ার ক্ষেত্রে এটা জায়েজ হবে কিনা অথবা এই বদদোয়া তার জন্য প্রযোজ্য হবে কিনা, বদদোয়া লাগবে কিনা, এই প্রশ্নটি অনেকে করে থাকেন। এই প্রসঙ্গে আমি বলেছি যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সন্তান দিয়েছে, ছেলে সন্তান মেয়ে সন্তান সবচেয়ে বড় নিয়ামত। আপনি দেখবেন যে হাজারো লক্ষ টাকা খরচ করে অনেকে সন্তান পাচ্ছে না, যার সন্তান নেই সেটা বুঝতে পারে যে সন্তান কত বড় মূল্যবান সম্পদ। সুতরাং এই সম্পদ আপনার জন্য দুনিয়াতে যেমন কাজে লাগবে, আখিরাতে আপনার জন্য মুক্তির উপায় হবে যদি এক সন্তান হয়। কবর আযাব থেকে আপনার জন্য দোয়া করলে আপনি কবর আযাব থেকে মুক্তি পাবেন, এমনকি জান্নাতেও আপনার জন্য সে সুপারিশ করতে পারবে জান্নাতে যাওয়ার জন্য। সুতরাং ভাইরা আমার, এই সন্তান, এই মেয়েকে আপনি অবশ্যই যত্ন করবেন, তার জন্য দোয়া করবেন, নেক দোয়া সেটা আমাদের জন্য করণীয়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরা কাহফের 46 নম্বর আয়াত উল্লেখ করেছেন যে আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা থাওয়াবান ওয়া খায়রুন আমালা। অর্থাৎ ধনসম্পদ, সন্তান সন্ততি দুনিয়ার জীবনের সৌন্দর্য এবং শোভা, আর স্থায়ী সৎ কাজ হচ্ছে আপনার রবের কাছে পুরস্কার প্রাপ্তের জন্য শ্রেষ্ঠ এবং কাঙ্ক্ষিত হিসাবে উৎকৃষ্ট। নেক আমলগুলি আপনার জন্য সবচেয়ে উত্তম জিনিস, একথা আল্লাহ পাক এখানে উল্লেখ করেছেন। এই আয়াতের মধ্যে অত্যন্ত স্পষ্ট উল্লেখ করেছে আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে বড় নিয়ামতের মধ্যে সৌন্দর্যের মধ্যে একটি হচ্ছে ছেলে সন্তান, মেয়ে সন্তান সবগুলি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলে সন্তানের জন্য, ছেলে মেয়েদের জন্য বদদোয়া করতে নিষেধ করেছেন, নিজের জীবনের প্রতি ধনসম্পদকে বদদোয়া করতে নিষেধ করেছেন। জাবের রাদিয়াল্লাহু থেকে বর্ণিত সহিহ মুসলিম হাদিসটি এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদউ আলা আনফুসিকুম ওয়া লা তাদউ আলা আওলাদিকুম ওয়া লা তাদউ আলা আমওয়ালিকুম লা তুওয়াফিকু মিনাল্লাহি সাআ ইয়াসআলু ফিহা আতান ইস্তাজিবু লাহুম। অর্থাৎ তোমরা নিজেদের বিরুদ্ধে, নিজেদের সন্তান সন্ততির বিরুদ্ধে, নিজের ধনসম্পদের বিরুদ্ধে বদদোয়া করো না, কেননা হয়তো এমনও হতে পারে যে তোমরা আল্লাহর পক্ষ থেকে এমন একটি সময় পেয়ে যাবে যে সময় আল্লাহ পাক দোয়া কবুল করেন। অর্থাৎ দোয়া কবুলের সময় আপনি সেই কথাটা বলেন, সেটা কবুল হয়ে যেতে পারে। এই হাদিস থেকে স্পষ্ট করে বোঝা যাচ্ছে যে কোনো অবস্থাতেই বদদোয়া করা জায়েজ হবে না। আরেকটি হাদিস আসছে যে আবু দাউদ ইবনে মাজাহ হাদিস আসছে, ইবনে মাজাতে 3862 নম্বর হাদিসটি, শেখ আলবানী হাদিসটি সহিহ বলেছেন। বলেছেন যে সালাসু দাওয়াতিন ইস্তুজাবা লাহুন্না লা শাক্কা ফিহিন্না দাওয়াতুল মাজলুম, দাওয়াতুল মুসাফির, দাওয়াতুল ওয়ালিদ লিওয়ালিদিহি। তিনটি দোয়া অবশ্যই আল্লাহ কবুল করেন, সেখানে কোনো সন্দেহ নেই। একটি হচ্ছে মজলুমের দোয়া, মুসাফিরের দোয়া এবং পিতামাতার দোয়া সন্তানের জন্য। নেক দোয়া করলে যেমন এই তিনজনের দোয়া কবুল হয়, ঠিক একভাবে বদ দোয়া করলেও কবুল হয়ে থাকে। সুতরাং কোনো অবস্থাতেই জায়েজ হবে না ছেলে সন্তানের জন্য বদ দোয়া করা। অনেক সময় আমি নিজেই স্বচক্ষে দেখেছি যে অনেকেই নিজের মা নিজের ছেলের বিরুদ্ধে বদদোয়া করে, তুই মরস না কা, নিজের সচক্ষে দেখে একেবারে স্পষ্ট ঘটনা যে সে মারা গিয়েছে অ্যাক্সিডেন্ট হয়ে। অনেক ঘটনা রয়েছে, সরাসরি ঘটনা রয়েছে, বাবা বদদোয়া করেছে, মা বদদোয়া করেছে, সেটা কবুল হয়েছে, সে সন্তান ধ্বংস হয়েছে। সুতরাং আপনি পরে আফসোস করবেন সন্তানের জন্য বদদোয়া করার পরে সন্তান ধ্বংস হয়ে যেতে পারে। সুতরাং আপনি কোনো অবস্থাতে এই কাজ করবেন না, বরং তার জন্য সবসময় দোয়া করবেন, তাকে কোরআন শিক্ষা দেবেন, দিন শিক্ষা দেবেন, সেটি আপনার জন্য করণীয়। তবে একটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন যে ওয়ালাউ ইউআজ্জিলুল্লাহ, সূরা ইউনূসের 11 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেছেন ওয়ালাউ ইউআজ্জিলুল্লাহু লিন-নাসি শাররা ইস্তি'জালাহুম বিল খায়র লাকুদিয়া ইলাইহিম আজালুহুম। অর্থাৎ আল্লাহ যদি মানুষের অকল্যাণে তাড়াতাড়ি সাড়া দেন, বদদোয়ায় তাড়াতাড়ি সাড়া দেন, যেভাবে কল্যাণে সাড়া দিয়ে থাকে, তাহলে মানুষ মৃত্যুর সময় যেত, মানুষ শেষ হয়ে যেত। এই আয়াতের তাফসীর করতে গিয়ে ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেছেন যে আল্লাহ পাক অত্যন্ত মেহরবানি করে দয়া করে একথা বলেছেন যে যদি কোনো মানুষ বদদোয়া করে, গজব, রাগান্বিত অবস্থা, গুস্সা অবস্থা, হয়তো আল্লাহ পাক সেটা তার জন্য তাড়াতাড়ি কবুল করেন না। তবে অবশ্যই মনে রাখবেন, একেবারে সরাসরি ঘটনা রয়েছে, প্রত্যক্ষদর্শী অনেক ঘটনা রয়েছে যে মায়ের বদদোয়া, বাবার বদদোয়া ছেলে সন্তান যে সরাসরি লেগে যায়। সুতরাং আপনি এদের জন্য বদদোয়া করবেন না, বরং সবসময় নেক দোয়া করবেন, নেক শিক্ষা দেবেন, দিন শিক্ষা দেবেন, সেটা আমাদের জন্য করণীয়। আল্লাহ রব্বুল আলমীর কাছে দোয়া করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের ছেলে সন্তানের নেককার বা হওয়ার তৌফিক দান করুক এবং সকলকে যেন দিনের উপর থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।